খারিফ মরশুমকে সামনে রেখে আত্মনির্ভর হওয়ার জন্য কৃষিক্ষেত্রে সারা দেশব্যাপী বিকশিত কৃষি সংকল্প অভিযান আমরা শুরু করতে যাচ্ছি আগামীকাল থেকে। উনত্রিশে মে থেকে বারোই জুন পর্যন্ত সারা দেশের সাথে আমরাও এই অভিযানকে সংগঠিত করছি। এই যে বারো দিন, মাঝখানে উনত্রিশ মে থেকে শুরু হলেও বারো জুন পর্যন্ত, মাঝখানে এক তারিখ, সাত তারিখ, আট তারিখ, এই তিন দিন বাদে মোট বারো দিন, মোট আটশো চৌষট্টিটা স্থানে সারা রাজ্যে এই অভিযান আমরা সংগঠিত করব। প্রতিটি জেলায় তিনটি করে কমিটি করা হয়েছে। প্রতিটি কমিটি প্রতিদিন তিনটা করে ন্যূনতম দুইশো করে কৃষকদের নিয়ে মিটিং করবে। প্রথম মিটিংটা হবে সকাল নটা থেকে এগারোটা, দ্বিতীয় মিটিংটা হবে বারোটা থেকে দুটা এবং তৃতীয় মিটিংটা হবে তিনটা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। প্রতিটি কমিটিতে কৃষি দপ্তর, হর্টি দপ্তর, মৎস্য দপ্তর, কৃষি অ্যালাইড, এআরডিডি দপ্তরের প্রতিনিধি, তৎসঙ্গে কৃষি বিজ্ঞানীগণ, মোস্ট ইম্পর্ট্যান্ট কৃষি বিজ্ঞানীগণ, কেবিকের প্রতিনিধি, আইসিআর এর প্রতিনিধি, এগ্রিকালচার কলেজের প্রতিনিধি, ফিশারি কলেজের প্রতিনিধি এবং ভেটেরিনারি কলেজের প্রতিনিধিরা থাকবে এবং একটা একজন এফপিও থাকবে এবং প্রতিটি জায়গায় একজন করে প্রোগ্রেসিভ ফার্মার থাকবে।
প্রতিটি উনত্রিশে থেকে বারো জুন পর্যন্ত যেটা মোট আটশো চৌষট্টি এইট সিক্সটি ফোর লোকেশানে সভা অনুষ্ঠিত হবে এবং প্রতিদিন বাহাত্তরটা সভা হবে প্রতিদিন। এবং এই যে কৃষি সংকল্প অভিযানে মোট চব্বিশটা কৃষি রথ, গাড়িকে রথ হিসেবে সাজিয়ে আমরা করব। প্রতিটি টিমের সাথে ওই যে বলছি কমিটি তিনটা, প্রতি জেলায় তিনটা করে, প্রতিটি টিমের সাথে একটি করে রথ থাকবে। রথে থাকবে কৃষি, হর্টি, ফিশারি এবং এডিডি দপ্তরগুলির ব্যানার সহ বিভিন্ন প্রকল্পের উল্লেখ এলইডি স্ক্রিনের মাধ্যমে প্রচার করা হবে, সাউন্ড সিস্টেমও থাকবে। তৎসঙ্গে কেন্দ্র এবং রাজ্যের বিভিন্ন প্রকল্পের প্রচার পত্রিকা বিলি করা হবে। প্রথম দিনের সভায় কালকে শুরু হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী বিশ্রামগঞ্জে একটা প্রথম অনুষ্ঠানে থাকবেন সেখানে, এবং শুধু মুখ্যমন্ত্রী নয়, সারা রাজ্যে যে কোনো সভায় এই যে বাহাত্তরটা মিটিং হচ্ছে, আটশো চৌষট্টিটা মিটিং মিটিং হচ্ছে, কোনো না কোনো মন্ত্রী, কোনো না কোনো বিধায়ক, কোনো না কোনো এমডিসি, জেলা সভাধিপতি বা পঞ্চায়েত সমিতি বা বিএসসি, সকল স্তরের জনপ্রতিনিধিরাও থাকবে। এবং আমি সবার কাছে অনুরোধ করছি যে এই কৃষি অভিযান, বিকশিত কৃষি সংকল্প অভিযান যেটা, এটাকে সাকসেস করার জন্য দলমত নির্বিশেষে এটাকে সাকসেস করার জন্য, কারণ খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য সারা দেশে করা হচ্ছে এবং দিল্লিতে স্পেশাল মিটিং করা করা হয়েছে এবং যে কোনো একদিন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী আসার কথা রয়েছে, not final, কিন্তু আসার কথা রয়েছে।